Hello friend, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেল donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে আজকের নতুন একটি ব্লগ শুরু করছি। তো দেখো আজকে হচ্ছে সংক্রান্তি, আর আজকে হচ্ছে কী বার বলো তো? আজকে হচ্ছে সোমবার। তো আজকে হচ্ছে বিশেষ একটা দিন, মানে ভাইদেরকে ছাতু দিতে হয়। তো কারো কারো বাড়িতে এই নিয়মটা আছে, আবার কারো কারো বাড়িতে শুনি যে নেই। তো যাই হোক, আমাদের বাড়িতে আছে। তো আজকের দিনটা কিভাবে কাটাবো সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো কারা কারা আমাদের বাড়িতে আসবে ভাই ছাতু আর কি নিতে, কোন কোন দাদারা আসবে সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলো এই যে শুরু করা যাক। তো ঘুম থেকে দেখো উঠে পড়েছি, একটু বেলাই এখন হয়ে গেছে, একটু বেলা থেকে কিন্তু ব্লগটা আজকে স্টার্ট করছি। আর উঠেছি অনেকক্ষণ আগেই, বাসি কাজকর্ম প্রায় টুকটাক করে নিয়েছি। করে এই যে দেখো ঠাকুর ঘরটাকে আগে লেপে নিচ্ছি। আর যেই ঘরে আমরা থাকি সেই ঘরটা কিন্তু মাই লেপে নিয়েছে। তো যাই হোক, এই ঘরটা এখন আমি লেপে নিব। তারপর কিন্তু বাড়িতে আর কি সারাদিন টুকটাক কাজ একটার পর একটা আছেই, তো তোমরা সেটা দেখতেই পাবে। আর করতে তো হবে। আর বাড়িতে যে কোনো একটা ছোটোখাটো কিছু একটা করলে খুব কিন্তু আর কি কাজ আর কি পড়ে যায়। আর কাজ তো করতেই হবে, তাই না? সব কিছু জোগাড় করা, সব কিছু রেডি করে ঠিকঠাকভাবে করা, তাই না? তো সেই জন্য আর কি দেখো সকাল সকালে কিন্তু কাজগুলো আর কি যত তাড়াতাড়ি গুছিয়ে নিতে পারি ততই কিন্তু ভালো। আর এদিকে ছেলে কিন্তু এখনও ওঠেনি, ও কিন্তু ঘুমোচ্ছে। আর আজকে জানি না কখন উঠবে, হয়তো আজকে দেরি করে উঠবে, কারণ অনেক রাত্রে কালকে ঘুমিয়েছিল। তো সেই জন্য কিন্তু আজকে খুব আর কি ঘুমোচ্ছে। তো যাই হোক, শুভ নববর্ষের তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তোমরা অনেক অনেক ভালো দিনটা কাটাও, ঠিক আছে? সারাটা বছর তোমাদের ভালো কাটুক, এটাই কিন্তু ভগবানের কাছে প্রার্থনা করি। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও প্রথম থেকেই দেখে আসছো তাদেরকে জানাই অনেক অনেক আর কি ধন্যবাদ। আর যারা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে তোমরা দেখছো তাদেরকে জানাই আমি মন থেকে ভালোবাসা। আর আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের যদি কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো একজন বন্ধু হয়ে। তো যাই হোক, দেখো এদিকে প্রায় কিন্তু আমার লেপা হয়েই গেছে, আর একটু বাকি আছে, বারান্দার ওই জায়গাটা একটু বাকি আছে, তো ওইটুকু লেপলেই কিন্তু আমার হয়ে যাবে।
আর তো এদিকে দেখো এই ঘরটা কিন্তু আমাদের একটা রুম ছিল আগে, আর এটা ভাঙা হয়েছে, তো সেই জন্য এই জায়গাটা একটু লেপে নিলাম। আর বৃষ্টিতে একদম জল চলে আসে তো কেমন হয়ে যায় জায়গাটা, তো সেই জন্য ভাবলাম এই জায়গাটাকেও একটু লেপে দিই, তাহলে দেখতে ভালো লাগবে। তো এই যে দেখো বারান্দায় একদম এত জল আর কি বৃষ্টির জল চলে আসে, পুরো কাদা হয়ে যায়, তো সেই কারণে কিন্তু আমি এই যে বারান্দাটাও কিন্তু ভালো করে লেপে নিচ্ছি। তো আমি বারান্দাটা লেপে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো এদিকে দেখো আমি কিন্তু ঘর বাড়ি লেপে নিয়েছি, লেপে কিন্তু এই যে কিছুটা ফুল আমি তুলে নিলাম। আর ফুল তুলে এই যে স্নান করে নিয়েছি, আর কিছুটা জামা কাপড় ছিল সেটাও কিন্তু কেচে দিয়েছি, কেচে কিন্তু স্নান করে নিয়েছি। আর এই যে চলে এসেছি ঠাকুরের পুজো করতে। তো দেখো ঠাকুরের পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে, তোমাদেরকে একবার ঠাকুরের আসনটা দর্শন করিয়ে দিলাম। তো দর্শন করিয়ে চলে গেছিলাম এই যে বিছানা তুলতে, কারণ এই ঘরের বিছানাটা তোলা হয়নি, তো এই ঘরের বিছানাটা আমি তুলে নিচ্ছিলাম। এদিকে দেখো বিছানা তুলে একদম ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে চলে এসেছি একদম রান্নাঘরে। কি কি রান্না হবে আজকে তো নিরামিষই মানে রান্না হবে। তো এখানে দেখো তিন রকমের ভাজা কেটেছি, আলু ভাজা, তারপর বেগুন ভাজা, উচ্ছে ভাজা আর কোয়াশ, আর হচ্ছে সজনে ডাঁটাটা হচ্ছে ডালে দেওয়া হবে, ডাল করা হবে, সোয়াবিন করা হবে, এগুলোই রান্না হবে আজকে নিরামিষ যেহেতু। তো এদিকে দেখো আমি ইন্ডাকশন ওভেনে কিন্তু ডালটাও কিন্তু বসিয়ে দিলাম, কারণ ডালটা ফুটতে থাকবে ততক্ষণ এই যে আমি কি কি এনেছি পয়লা বৈশাখ উপলক্ষে সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো এই শাড়িটা কিন্তু আমি বেসিক্যালি মার জন্য এনেছি, আর সুতির শাড়ি আর কি সবসময় পরার জন্য। আর এটা হচ্ছে আমার পিসিমণির জন্য, আমার জেঠু আর কি আনতে দিয়েছে আমার কাছে, সেটাই কিন্তু তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এই যে পিসিমণির জন্য, তোমরা জানিও শাড়িটা কেমন হয়েছে, রঙটাও কেমন হয়েছে, তোমরা কিন্তু জানাতে ভুলো না। তো যাই হোক, এদিকে দেখো পিসিমণির জন্য শাড়ি আর কি দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো ছেলের জন্য কিন্তু কিনেছিলাম তিনটে জামা আর কি, তো সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই গেঞ্জিগুলো হচ্ছে দাদাদের জন্য কেনা হয়েছে, তো ওদেরকে দেওয়ার জন্য কিন্তু আমি কিনেছি। তো যাই হোক, এদিকে দেখো ছেলেকে স্নান করিয়ে ওকে কিন্তু মানে রেডি করে দিয়েছি, আর ওকে একটু সাজিয়ে দিয়েছি। তো তোমরাই বলো কেমন লাগছে। তো যাই হোক, এদিকে দেখো রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো ভাজা এখানে কিন্তু কমপ্লিট করে নিয়েছি, আর এদিকে ডালটাও কিন্তু হয়ে গেছে। তো মুগ ডাল হয়েছিল আজকে। তো এদিকে দেখো এই যে পাঁপড় ভাজাটা হয়ে গেছে, আর এদিকে সোয়াবিনের ঝোল করা হয়েছিল, সেটা কিন্তু আমি আর ভিডিও করিনি, তো ওইটা একটু আলাদা জায়গায় ছিল, তো তো ভুলে গিয়েছিলাম আর কি ভিডিও করতে। তো যাই হোক, এদিকে দেখো আমার দাদারা কিন্তু চলে এসেছে, আর আমি কিন্তু এই যে এই শাড়িটা পরে নিয়েছি। মা বলল যে নতুন আর কি শাড়ি পরেই দিতে হয় বা নতুন কিছু পরেই দিতে হয়, তো সেই জন্য মার শাড়িটাই কিন্তু আমি পরে নিয়েছি। তো পরে এই যে দেখো সমস্ত কিছু প্রায় রেডি। তো ওদেরকে এখন আমি দিয়ে দিব ছাতুটা। তো দেখো দাদাদের কিন্তু ছাতু মুড়ি ওরা খেয়ে নিচ্ছে, এরপর ওরা ভাতও খেয়ে নেবে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমিও কিন্তু ছাতু মুড়ি খেয়ে নিয়েছিলাম। তো চলো আজ আসি, কাল আবার দেখা হবে। তো টাটা বন্ধুরা।